করেছেন। আমি ধন্যবাদ জানাবো যে সমস্ত বিশিষ্ট বর্গরা এসেছেন আমাদের নলেজ সিটিতে, দেশ দেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো যারা দর্শকের আসনে বসে আছেন, আপনারাই হচ্ছেন ফুল, বাগানের ফুল হচ্ছে আপনারাই। আপনারা না থাকলে বাগান যত বড়ই হোক না কেন, ফুল যদি না ফোটে সে বাগানের কোনো দাম নাই। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই, এরকম ভাবে পাশে থাকবেন। আপনারা এসেছেন, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। শেষ করব তার আগে কথা, মুজাদ্দেদ জামান, উলির আমর, ইমামুল হুদা, স্বাধীনতা সংগ্রামী, সমাজ সংস্কারক, শিক্ষানুরাগী শাহ সুফি আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। আগের গুলো সব আপনারা কম বেশি জানেন, ইমামুল হুদা পর্যন্ত জানেন। স্বাধীনতা সংগ্রামীটাকে আমি ছোট্ট কথা বলি, মাস্টার সাহেব অনেক কথা বলেছেন। আপনারা জানেন বঙ্গভঙ্গ রদের কথা, বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিলেন রবি ঠাকুর, কিন্তু তার সাথে সাথে বাংলার মুসলিম সমাজ থেকে যিনি এই বঙ্গভঙ্গের জন্য বঙ্গভঙ্গের বিরোধিতা করে সর্বপ্রথম যিনি আওয়াজ তুলেছিলেন তিনি অন্য আর কেউ নয়, আপনার আমার পীরে মুজাদ্দেদ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। তিনিও কাঁধে কাঁধ।